সত্যিই কি নোংরামো বন্ধ হচ্ছে? এটা নোংরামো বন্ধ করার নমুনা? হুম। আচ্ছা ম্যাডাম, আপনি কি চান বলুন তো? অ্যাকচুয়ালি আপনি কি কি উদ্দেশ্যে এসছেন? এতদিন আমরা যে কথাগুলো বলছি, মানে আপনি তো সেই উদ্দেশ্য ছাড়া আর কি অন্য কোনো উদ্দেশ্য আছে আপনার? আপনি ক্যাজরা খুব পছন্দ করেন, ঠিক আছে? এই ক্রিমিনাল মাইন্ডেড, ক্রিমি ক্রিমিনাল ব্যাপার ট্যাপার এগুলো আপনি ভীষণ পছন্দ করেন, ভীষণ পছন্দ করেন। তো আপনি কি চান? এতদিন এই ওয়াইটিতে যা যা ঘটেনি আপনি তাই তাই আপনি আসার পরে সেই সব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটছে, সেই সব সাহসগুলো আপনি যোগাচ্ছেন কেন? মানে আপনার বশ্যতা যারা স্বীকার করবে তারা হাজার দোষ করলে তাদের কোনো দোষ নেই, কিন্তু আপনার বশ্যতা যারা স্বীকার করবে না, যাদের উপর আপনার রাগ, তারা যাই করুক না কেন, কিছু নাই করুক না কেন, তবু দোষটা তাদের। তাই তো এই অন্যায় আর কতদিন করবেন, আর কতদিন করবেন? সব কিছুর কিন্তু একটা শেষ আছে, সমস্ত ঔদ্ধত্যের কিন্তু একটা শেষ আছে। হ্যাঁ, মনে আছে এইভাবে এইরকম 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 করে একজন একজন মহিলা তার ক্ষমতার, পলিটিক্যাল ক্ষমতার অপব্যবহার করতো, পুলিশের সামনে পুলিশের টেবিলে গিয়ে এইভাবে টেবিল চাপড়াতো। মনে পড়ে? হ্যাঁ, মনে পড়ে? মনে পড়ে কি? যদি মনে না পড়ে আমি মনে করিয়ে দিচ্ছি, মনে করিয়ে দেব। রাজত্ব করে বেরিয়েছে, রাজত্ব করে বেরিয়েছে এক সময়, সেই নামটা আজকে কিন্তু নিশ্চিহ্ন, তার ঔদ্ধত্য আজ কিন্তু পুরো মাটিতে মিশে গেছে। আপনার মতো এরকম টেবিল মানে পুলিশের এই করে দেবো, পুলিশের ওই করে দেবো, পুলিশের চড় নিয়ে যাচ্ছে মুখের সামনে, মনে পড়ে? কিন্তু আজ তার কি পরিণতি, কি পরিণতি? হ্যাঁ, আমি পুরো নাম বলবো না, সোনালি নামটা বলবো, কারণ সোনালি নামের অনেকেই থাকতে পারে। তো যারা যারা ধরার তারা ঠিক ধরে নেবে যে আমি কোন সোনালির কথা বলেছি। সোনালি ড্যাশ ড্যাশ, মনে পড়ে তার ঔদ্ধত্যের কথা? কি ঔদ্ধত্য দেখিয়েছিল তখন, আজ তার পরিণতি কি, কি পরিণতি? তো আপনারও সেই পরিণতি হতে চলেছে, আর হবেই, এটুকু জেনে রাখবেন। কাহারও দিন সমান নাহি যায়। আপনি আজকে দাঁড়িয়ে ক্ষমতার যেভাবে অপব্যবহার করছেন, প্রথম দিন থেকে আপনি ক্ষমতার অপব্যবহার করছেন, একই অন্যায়, একই অন্যায় আপনি যে যে অন্যায়গুলোর অ্যালিগেশন লাগিয়ে আপনি যে ছেলেটির বিরুদ্ধে কেস করেছেন, হ্যাঁ, যার ভিডিও বন্ধ রেখেছেন একই অ্যালিগেশন দিয়ে, মানে যে যে অ্যালিগেশন দিয়ে তার ভিডিও বন্ধ রেখেছেন, আজকে এক সপ্তাহ বেশি হয়ে গেছে, দু সপ্তাহ বেশি হতে যায়, তার ভিডিও বন্ধ রেখেছেন, বন্ধ করাতে করিয়ে দিয়েছেন পুলিশকে দিয়ে, সেই একই দোষের দোষ আর যাদেরকে আপনি সাপোর্ট করছেন, যাদের যাদের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছেন, তারা কিন্তু তার থেকে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম অপরাধ করছে। আপনি যা যা অপরাধের এলিগেশন তার প্রতি লাগিয়েছেন, তার থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর এলিগেশন তাদের উপর আছে, কিন্তু আপনি সেটা দেখতে পাচ্ছেন না, আপনার চোখে সেগুলো পড়ছে না। ও বাচ্চাকে অ্যাটাক করে, ও মহিলাদের অ্যাটাক করে, আর আপনি যার হয়ে কথা বলছেন সে বাচ্চাকে অ্যাটাক করেনি? দিনের পর দিন সে বাচ্চাকে অ্যাটাক করেছে, বাচ্চার মৃত্যু কামনা করেছে। ও মহিলাদের মহিলাদেরও মানে কুরুচিকর মন্তব্য করে, আর আপনি যার সাপোর্ট করছেন সে পুরুষদের কুরুচিকর মন্তব্য করেনি? পুরুষদের তো ছাড়ো, সেও নিজেও একজন মহিলা হয়ে আরও একজন মানে প্রতিটা মহিলাকে কুরুচিকর মন্তব্য করতো। লঙ্কা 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 ঢুকিয়ে দেবে, খচখচ করে দেবে, রড ঢুকিয়ে দেবে, আর পুরুষদের পুরুষাঙ্গ ছিঁড়ে নেবে, বুকের খাঁচার মধ্যে বসেই চুরমার করে দেবে। এগুলো কি ক্রিমিনাল ক্রিমিনাল কাজকর্ম করছে না? এগুলো কি সে অন্যায় করছে না? হ্যাঁ, কি এখনও পর্যন্ত স্টিল now তার ভিডিও বন্ধ করেছেন, আর এরা কি করে যাচ্ছে? ঝাঁটা জুতো দেখিয়ে তাকে তাকে রীতিমতো সে ভিডিও বন্ধ, তার উপর তাকে মেন্টালি টর্চার করার চেষ্টা করছে ঝাঁটা জুতো দেখিয়ে ভিডিওর মাধ্যমে। এগুলো আপনার চোখে পড়ছে না? আপনি এতটাই অন্ধ? কারণ আপনার বুইন আপনার পদ পদতলি দলিত হয়ে আছে, আপনার পাদদেশে পড়ে আছে ওরা, তাই তাই না? তাই তাদের দোষ আপনি দেখতেই পাচ্ছেন না। আর সেই সব অন্যায়ের এলিগেশন লাগিয়ে আপনি আরেকজনকে ভিডিও থেকে বন্ধ করাচ্ছেন, তাকে সে যেন শাস্তি পায় সেই চেষ্টা করছেন। কি কারণে? কি কারণে? কি চান আপনি? ফাঁসি চান? সবার ফাঁসি চান? আপনি এক কাজ করুন, আপনার মতের বিরুদ্ধে যারা যারা যাবে, আপনার যার যার প্রতি রাগ আছে, হ্যাঁ, প্রত্যেককে প্রত্যেককে আপনি যাবজ্জীবন জেল খাটান, ফাঁসি দিন, তাহলে আপনার শান্তি। আপনি প্রতিশোধ পরায়ণ একজন মহিলা। আজকে আপনি মাসির সাপোর্ট করতে এসছেন, মাসির, হ্যাঁ, মাসি নয় ঝাঁসি, ওই ঝাঁসির সাপোর্ট করতে এসছেন। প্রত্যেকটা মানুষ বলছে ওই ঝাঁসির অপরাধ, প্রত্যেকটা মানুষ বলছে ঝাঁসির দোষ। শুধু আপনি আপনার একার মনে যা হবে সেটাই ঠিক। আপনি যেটা মনে করবেন, যেটা সবাইকে খাওয়াবেন সেটাই মানুষ খাবে, সেটাকেই মানুষকে বিশ্বাস করতে হবে। আপনার হ্যাঁতে সেটাতেই হ্যাঁ হ্যাঁ করতে হবে। আপনি বাণী ছাড়ছেন, আপনি বাণী ছাড়তে বসেছেন। রিতমের সমস্ত দোষ আর এই ঝাঁসির কোনো দোষ নেই। আমার তো মনে হচ্ছে এই ঝাঁসিকে উস্কিয়ে আপনি সব কাজগুলো করাচ্ছেন, আমার তো এখন মনে হচ্ছে এটা। কারণ আপনি কি বলছেন, আপনি কি বার্তা দিচ্ছেন? চশমা দোকানে চলে যাও, গিয়ে ওকে মারো, পেটো, ও যেখানে বেরোবে সেখানে ওকে জুতো পেটা করো, ঝাঁটা পেটা করো, সবাই মিলে ওকে রাস্তায় যেখানে খুশি দেখবে সেখানে ওকে মারো। তাহলে এইসব উস্কানিমূলক বার্তা কে দিচ্ছে? আপনি দিচ্ছেন, আপনি দিচ্ছেন। হ্যাঁ, অথচ সেই অন্যায়, যে অন্যায়ের কি বলবো আর শাস্তি সে ভোগ করছে, সেই অন্যায় আপনার বোনরা সবাই করে চলেছে, সবাই। সেদিকে আপনার চোখ পড়ে না, সেদিকে আপনি অন্ধ।
আর এদিকে ঝাঁসি তার গিয়ে রিতমদের বাড়িতে গিয়ে পিটিয়ে এসে, যদি ঝাঁসির বাড়িতে হতো, আপনি বলছেন না ঝাঁসির বাড়িতে হয়েছে, ওরা ঝাঁসির বাড়িতে এসছে, তাহলে সে ভিডিও করেনি কেন? ঝাঁসি ঝাঁসি ভিডিওগুলো করে দেখায়নি কেন? ঝাঁসি তো ভিউজের খেলায় মেতে উঠেছে, ঝাঁসি ভিডিও করে দেখায়নি কেন? একটা লাইভে মনে আছে আপনাকে অনেকেই কমেন্ট করছিল যে আপনি ওই ঝাঁসির ব্যবস্থা করুন ম্যাডাম, কেউ বলছে দিদি, কেউ বলছে ম্যাডাম আপনি ঝাঁসির ব্যবস্থা করুন, ঝাঁসি খুব বার বেড়েছে। আপনি তাদের কী উত্তর দিচ্ছিলেন? কি উত্তর দিয়ে কীভাবে তাকে উস্কানি দিচ্ছিলেন, কীভাবে তাকে এগিয়ে যাওয়ার মানে উৎসাহিত করছিলেন, কি বলছিলেন? কেন আমি ঝাঁসিকে কেন মারবো, এই কেন ওকে জব্দ করবো, কেন ওর শাস্তি দেবো, ও তো কোনো অন্যায় করেনি, ও ওই মেয়েটাকে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা করছে। কি কেন অত উপজাতিকে ফিরিয়ে আনে কে বলেছে? যাদের বউ তাদের নিয়ে নেই, সে তাকে কেউ মানছে না, তার পর হয়ে মানে সে মাসি পর পর সে হয়ে এত উপজাতক কেন তার সংসারে ঢোকা, অন্যের সংসারে ঢোকার? সে তো জোর করে করে তাদের সংসারে ঢুকছে, ওরা তাদেরকে টানেনি। এত পরোপকার করতে হচ্ছে যে পাড়ায় বেরিয়ে যাক না পরোপকার করার জন্য। এখানে তো শুধু ভিউজের খেলা চলছে, ভিউজের খেলা। ওই মাসিকে কে বলতো, কে ঢুকতে বলেছে ওদের বাড়ির ফ্যামিলিতে? ওই ঝাঁসিকে, ওই ঝাঁসিকে কে ঢুকতে বলেছে? আর একটা কথা, আমি কিন্তু রিতমকে সাপোর্ট করি না, আমি আমি ওদের কাউকেই সাপোর্ট করি না, অ্যাকচুয়ালি প্রত্যেকে খারাপ, প্রত্যেকে খারাপ। কিন্তু আপনার চোখে শুধুমাত্র রিতম খারাপ হচ্ছে কেন? যে কোনো বিষয়, কারণ ওর উপর আপনার রাগ, হ্যাঁ ওর উপর আপনার রাগ, তাই যে যত অন্যায় করুক না কেন সব দোষ রিতমের। আজকে প্রতিটা কমেন্ট, আপনার যে ভয়েস আপনি ছেড়েছেন না, প্রতিটা কমেন্ট, একটা কমেন্ট দেখবে দেখাবেন তো যে ভালো কমেন্ট গেছে, প্রত্যেকটা কমেন্ট আপনার বিপক্ষে কথা বলেছে, প্রত্যেকটা কমেন্ট বলেছে মাসির দোষ, ওই মাসির দোষ, ওই মাসির দোষ, প্রত্যেকটা। ইভেন তার দিদা, সেই ঝিম ইয়ে রিতমের দিদা কিন্তু লাইভে বলেছে যে রিতমরা আগে ওর গায়ে হাত দেয়নি, ওরাই আগে গায়ে হাত দিয়েছে। তাহলে সে তার মা দিদার কি কি স্বার্থ যে একটা মেয়ের পক্ষ হয়ে কথা বলবে, একটা মেয়ের বিপক্ষে হয়ে কথা বলবে, যার দোষ তার কথা বলেছে। আপনি তার দিদার কথা কান দেবেন না। হ্যাঁ, আপনি কি সেখানে ছিলেন? দিদা সেখানে বর্তমান ছিল। তাহলে দিদা বলছে যে না, রিতমরাও গায়ে হাত দেয়নি ওদের কারুর আগে, ওরা আগে মেরেছে। আপনি সেটা কানে দেবেন না, না আপনি সেটা কানে দেবেন না। রিতমের জামা কোন দিক থেকে ছিঁড়েছে, ওই রিতমের মায়ের কানের দুল আছে কি আছে না, পরে কি পরে না, আপনি সেই সবগুলো কি সুন্দর খেয়াল করেছেন। কারণ আপনি তো এইভাবে সাজান কেস, হ্যাঁ, কারণ ওদের হয়তো আপনি কাজ করবেন, ওদের হয়তো আপনি কাজ করবেন যে ওদের সব ফলস, এ যা করছে এসব সত্যি। ওই ঝাঁসি, ঝাঁসির হয়ে তো আপনি কাজ করবেন, ঝাঁসির হয়ে তো কাজ করছেন, আর ঝাঁসিকে উৎসাহিত করছেন। আর এই যে ঘটনা ঘটেছে এতে আপনারও হাত আছে, এটা আমি অন্তত আপনার কথাবার্তা শুনে সেটাই প্রমাণিত হচ্ছে। নাহলে এখনও পর্যন্ত আপনি ঝাঁসির দোষ দেখতে পেলেন না। প্রতিটা মানুষের চোখে ঝাঁসির দোষ পড়ে গেল, প্রত্যেকটা মানুষের চোখে ঝাঁসির দোষ পড়ে গেল, কিন্তু শুধুমাত্র আপনার চোখে পড়লো না, কারণ আপনি তোকে সাপোর্ট করেন, আর এই মোটিভেশনটা তো আপনিই জগিয়েছেন ওকে।
তাই না? নাহলে এইসব মিথ্যেগুলো আপনি কী করে ভয়েসের মাধ্যমে ছাড়ছেন যে জামা এদিক থেকে আপনি এখন বসেছেন ওই ক্যালকুলেশন করতে, কোন দিক থেকে জামা ছেড়ে মারামারি করলে, কোন দিক থেকে জামা ছেড়ে না মারামারি করলে, কোন কানে দুল থাকে কোন কানে দুল থাকে না, আপনি এখন এইগুলো মানে এগুলো তো কেসটা সাজাতে হবে না, তাই আগে থেকে এগুলো সব আপনার চোখে পড়ে গেছে। আপনি কি সুন্দর আপনার ভয়েসের মাধ্যমে প্রতিটা মানুষকে খাওয়াচ্ছেন, কিন্তু আপনার মা মা কেউ খায়নি আপনার এই ভয়েস, আপনার এই কথাবার্তা কেউ খায়নি। তার প্রমাণ এই কমেন্ট বক্স, আপনি একটু কমেন্ট বক্স চেক করুন। এইভাবে অন্যায় আর কতদিন করবেন? আর এইভাবে ক্রিমিনালদের কত কত সাথ দেবেন? এইভাবে ক্রিমিনালদের আর কত সাথ দেবেন? কত বাঁচাবেন ক্রিমিনালদের? আর যারা অন্যায় করছে না তাদেরকে এইভাবে কত ফ্যাসাদে ফেলবেন, কত হ্যারাসমেন্ট করবেন তাদের? কেস সাজানো আপনার হয়ে গেছে অলরেডি, তাই না? কারণ এইভাবে তো লড়তে হবে, কারণ আপনিও এসছেন এখানে টাকা কামাতে, আপনিও নাহলে এত অন্যায়ের পরে আপনি কেন প্রতিবাদ? আপনার তো, আমরা তো চেয়েছিলাম আপনি প্রতিবাদ করবেন, এইগুলো আপনার চোখে কেন পড়লো না? এই ঝাঁসির অন্যায়টা আপনার চোখে কেন পড়লো না? কেন পড়লো না? না পড়েছে, আপনি দেখতে চাইছেন না। কেউ যদি জেগে ঘুমায় তাকে ঘুম কোনোদিন পাড়ানো জাগানো যায় না। তো আপনার অবস্থা সেই, আপনি জানছেন বুঝছেন যে কাদের কাদের অন্যায় কাদের কাদের অন্যায় নয়, কিন্তু ওই যে আপনি প্রতিহিংসা পরায়ণ একজন মহিলা, যার উপরে রাগ আছে তাকে তার শেষ দেখে ছাড়বো। তাই কাজ করুন, আপনি কোন কোনগুলোকে মানে ফাঁসি দেবেন বা যাবজ্জীবন জেল খাটাবেন সেগুলো একটা লিস্ট করুন যে কে আপনার বশ্যতা স্বীকার করছে না, কে আপনাকে অপমানজনক কথা বলেছে, কে আপনার প্রতি ম্যাডাম ম্যাডাম করছে না, এগুলো আপনি একটা লিস্ট করুন, করে আপনি সেগুলোকে ফাঁসির ব্যবস্থা, যাতে সবাই ফাঁসি হয়, নাহলে যাবজ্জীবন যেন জেল হয়, আপনি সেই ব্যবস্থা করুন। তবে আপনার আত্মা, এই যে আত্মাটা আছে, আত্মা শান্তি পাবে, নাহলে আপনার আত্মা শান্তি পাবে না। তবে এই যা আপনি করছেন আরও বড় বড় ঘটনা ঘটবে, হ্যাঁ, কোনো বড় ধরনের ক্ষতি না হয়ে যায়। আপনি যা শুরু করেছেন এসে, এই ওয়াইটিতে এসে আপনি যা শুরু করেছেন, আপনার ক্ষমতার, আপনার পলিটিক্যাল পাওয়ারের মানে মানে পলিটিক্যাল ক্ষমতা জাহির করে, হ্যাঁ, যে ব্যাকগ্রাউন্ডের ক্ষমতা আপনি দেখাচ্ছেন, সেই আপনার ক্ষমতার যেভাবে অপব্যবহার করছেন, এর ফলে কোনো বড় ধরনের ক্ষতি না হয়, আর আপনি হয়তো সেই ক্ষতি করে তবে ছাড়বেন। এটুকু আপনার, আমরা আমাদের এখন সবার ভেতরে ঢুকে গেছে ভয় যে আপনার দ্বারা কোনো না কোনো ক্ষতি না হয়ে যায়, আপনি না কোনো কারো ক্ষতি করে ছাড়েন। তো এত একতরফা হবেন না, এত পার্সিয়ালিটি দেখাবেন না, দয়া করে এইবারে সঠিক বিচার করতে বসুন, হ্যাঁ, সমান বিচার করতে বসুন, দোষীকে দোষী, নির্দোষকে নির্দোষ বলতে শিখুন, প্রমাণ করতে শিখুন।
যারা যারা শুধু আপনার বশ্যতা স্বীকার করবে, আপনার পায়ের তলায় থাকবে, শুধু তারা যত অন্যায় করুক তারা নির্দোষ। আর যারা দোষ না করেও যদি আপনার বশ্যতা স্বীকার করেনি, আপনার পায়ের তলায় লুটোপুটি খায়নি, খাচ্ছে না, তাই তারা দোষ, দোষী তারা, এটা প্রমাণ করা বন্ধ করুন। আপনার এই পাওয়ারের অপব্যবহার করা বন্ধ করুন। এইভাবে এক চোখ এক চোখে বিচার করাটা বন্ধ করুন। যেখান থেকে আপনি এসেছেন সেখান থেকে শুধু ক্ষতি হয়ে যাচ্ছে। ইউটিউবটা পুরো অন্যরকম জায়গা পৌঁছে গেছে, হিংস্রতা জায়গা পৌঁছে পৌঁছে গেছে। প্রত্যেকটা মানুষের মনে হিংস্র ভাব ঢুকিয়ে দিচ্ছেন। কি চান আপনি, কি চাইছেন? ক্ষতি, এখানে কারোর কিছু ক্ষতি হোক তবেই আপনার আত্মার শান্তি হবে, তাই না? আপনি ভয়েস ছাড়তে এসছেন, আপনি এখন রিতমে কি কি দোষ, কি কি কোথায় কি দেখা যাচ্ছে, কেন লাইভ করে না, রিতমের রিতমের নয় চ্যানেল বন্ধ আছে, রিতমের মার চ্যানেল তো বন্ধ নেই। যদি কিছু বলার থাকতো, যদি ওরা সোশ্যাল মিডিয়ায় করার থাকতো, তাও রিতমের মার চ্যানেল দিয়ে তো করতে পারতো। আপনি বলছেন না রিতমের চ্যানেল বন্ধ আছে তাই ওরা ভিডিও দেখাতে পারছে না, ওরা ওদের ভিডিও চালু লাইভ করছে, ওরা তো দিন রাত রিতমদের ধুলো তুলো ধরা করছে দিন রাত। পরের সংসারে এত ঢোকার ইচ্ছা কেন উপযাজক হয়ে? কে বলেছে ওদের যে ওর সংসারে বউকে ফিরিয়ে আনো, আনার দায়িত্ব তোমাদের দিলাম, কে বলেছে? নিজে এখন প্রতিটা নিজের প্রত্যেক এখন নিজের সংসার নিয়ে ব্যস্ত, ঠিক আছে? উল্টে তো আপনি তাদের সাপোর্ট কর এখনও পর্যন্ত সাপোর্ট করে চলেছেন। মানুষ এইবার বুঝতে পারছে যে আপনি কতটা একচোখা, কতটা কীভাবে আপনি মানে নিজের ক্ষমতাকে ব্যবহার করে দোষীকে দোষী বলার সাহস রাখছেন না, নির্দোষকে নির্দোষ বলার সাহস রাখছেন না। প্রতিটা নির্দোষ ব্যক্তিকে আপনি ফাঁসাচ্ছেন আপনার মনের মতো যারা যারা হচ্ছে না। তো এখনও রিতম দোষী, এখনও মাসি নির্দোষ। এইবার এর থেকে বেরিয়ে আসুন, সমান বিচার আপনার থেকে আমরা সঠিক বিচার চাই, সমান বিচার চাই যে আপনি প্রত্যেকের ক্ষেত্রে সমান বিচার করবেন। শুধু বুইন তাদের, তারা যত অন্যায় করুক, যত ক্রিমিনালি কাজ করুক, তাদের বিরুদ্ধে কোনো কিছু করবো না, কিন্তু যারা আমার বশ্যতা স্বীকার করবে না শুধু তাদেরকেই আমি বেছে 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 তাদেরকেই আমি শাস্তি দেওয়াবো। এই চিন্তাভাবনাটা মাথা থেকে একটু সরান, বুঝতে পেরেছেন? মানুষ, প্রতিটা মানুষ এখন বুঝতে পারছে যে আপনি কোন টেন্ডেন্সি নিয়ে এসছেন এখানটায়, আর আপনার জন্য এই ওয়াইটিতে কী কী হতে চলেছে সেটা সবাই দেখতে পাচ্ছে। আর এখনও যারা আপনাকে নিয়ে নাচানাচি করছে না তারাও দেখবে। আশা করছি এই ঘটনার পরে থেকে আপনি যেভাবে সাপোর্ট করলেন না ওকে, এই ঘটনার পরে থেকে যারা আপনাকে নিয়ে নাচছে তারাও আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে, ভাবতে শুরু করেছে যে আপনি এটা কী বলছেন, কাকে সাপোর্ট করছেন, তারাও ভাবতে শুরু করেছে। এটুকু আমি আশা করি, যদি তারা মানুষ হয়, মানুষের যদি এতটুকু বিন্দু তাদের গায়ে থাকে, তাহলে তারাও আপনাকে নিয়ে ভাবতে শুরু করেছে, এইটুকু বলবো। আর প্রতিটা মানুষ তো অলরেডি আপনাকে চিনে যাচ্ছে। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। আপাতত টাটা।